হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বাংলাতে কথা বলছি কেন? তার জন্য, কেননা সবাই তো হিন্দি বোঝে না, তার জন্য বাংলাতে কথা বলছি। Hi hello, welcome to my channel Akshayadhvic lifestyle. সবাই তোমরা কেরম আছো? আর আজকে ভিডিওটা একদম স্কিপ করবে না। সবার কিছু কিছু মানুষ আছে আমার, মানে সবাই এত ভালোবাসা দিয়েছো আমাকে যে মৌসুমিদি ভিডিও কী করে এডিটিং করতে হয়, ভিডিও কোথা থেকে এডিটিং করতে হয়, কী করে করো তুমি, তা কে কজন আমার থেকেও জানে বেটার বেটার এডিটার রয়েছে, কিন্তু আমি যেরমভাবে করি তোমাদের আমি সেরকমভাবেই বলছি। আশা করি দশজন না হোক পাঁচজনের কাজে লাগবে। কিছু কিছু মানুষ আছে কি করে থাম্বনেল বসাতে হয়, কি করে এডিটিং করতে হয়, কি করে ভিডিওটাকে সেভ করতে হয় কিচ্ছু জানে না। তার জন্য আমার মনে হলো যে এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসি, আশা করি তোমাদের উপকার হবে। তাহলে চলো আজকে বেশি বকবক করবো না, আমি তোমাদের মৌসুমি, চলো ভিডিওটা শুরু করছি। প্রথম কথা, তোমরা যারা ভিডিও করো তারা আদেও লং ভিডিও কীরকম শর্ট ভিডিও কীরকম জানো না, তা আমি তো তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো দেখো আমরা হচ্ছে তোমরা ফোনটাকে লং ভিডিও এরমভাবে ধরো, কিছু কিছু মানুষ আছে ফোনটাকে এরকম লং ধরবে না। তোমরা যারা মনে করো শর্ট ভিডিও করো তাহলে এরকমভাবে শর্ট ভিডিওতে ধরবে। শর্ট হচ্ছে এইটা, শর্ট কতক্ষণ, মিনিমাম ফিফটি ফাইভ সেকেন্ড ভিডিওই তোমাদের শর্ট। এর থেকে বেশি যদি তোমরা ভিডিও শ্যুট করো তাহলে ওটা শর্ট না, ওটা লংয়ের খাতায় চলে যাবে। দ্বিতীয় কথা, লং ভিডিও সবসময় এরমভাবে শ্যুট করবে। এইটা হচ্ছে লং ভিডিও শ্যুট করা, এই এই এইভাবে শ্যুট করবে লং, এটা হচ্ছে লং ভিডিও। আর কিছু কিছু মানুষ আছো যে তোমরা ক্যামেরা মনে করো এই যে আমি যেরকম ভিডিও হচ্ছে ক্যামেরার এদিকে তাকাও বা ফোনের এদিকে তাকাও, এর দিকে এরকমভাবে তাকাও। তোমাদের মেন মূল্য হচ্ছে একেবারে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলা। তাহলে মানে ডাইরেক্ট তোমরা কি করবে, ফোনটার এরকম ক্যামেরার দিকে তোমার নিজে কেমন দেখছো বা তোমার তোমার দিকে তুমি তাকাবে না। প্রথম কথা তোমার দিকে তুমি তাকাবে না, একেবারে ক্যামেরার দিকে তাকাবে। তাহলে কি হবে, মনে হবে যে না টোটাল ডাইরেক্ট আমাদের সাথে কথা বলছো, এইভাবে কথা বলবে। এবার মনে করো যারা ভয়েস না দাও ভিডিও করো, ঠিক আছে পরের কথা। তারপরে এইভাবে আমাদের এরকমভাবে দেখিয়ে তুমি ভিডিওটা করলে, তারপরে নিচের ভিডিও যখন করবে তখন এরকমভাবে দেখিয়ে করবে। করার পর আর যত পারবে তোমরা ব্যাক ক্যামেরার ভিডিওটা করবে, ফ্রন্ট ক্যামেরার থেকে ব্যাক ক্যামেরার ভিডিওটা ভালো আসে। দ্বিতীয়, যারা যারা রয়েছো মনে করো অনেকেই আছে যে কিছু কিছু মানুষ আছে, ইস কে কী বলবে ভিডিও করব, কে কী বলবে এইসব কথা বাদ দাও, তোমার নিজের একটা হান্ড্রেড পারসেন্ট তুমি দেবে। কে কী বলছে সেগুলো কথা একদমই ধরবে না, ঠিক আছে? কেননা মানুষের বলাই আমাদের মনে করো নিজের ভিডিও। আর একটা কথা হচ্ছে ভিডিও, নিজের ভিডিওর কোয়ালিটিটা মেনটেন করবে। তোমার ভিডিও যদি কোয়ালিটি ভালো না থাকে হবে না। মিনিমাম সেভেন সেভেন হান্ড্রেডের ওপরে তোমাদের ভিডিওর কোয়ালিটিটা রাখার চেষ্টা করবে। ক্যামেরা সবসময় ভালো করে একটা কাপড় দিয়ে ভিডিও করার আগে এরমভাবে করে পুছে নেবে, ঠিক আছে? আমি যেগুলো যেগুলো করছি করি তোমাদের সাথে শেয়ার করছি, এরমভাবে ভালো করে পুছে নেবে। ভালো করার পুছে নেওয়ার পর আর একটা অনেকে কী করে ইনস্টাগ্রাম থেকে বা হোক অন্য অন্য অ্যাপের থেকে হোক ভিডিও মানে বানায়, ওই ভিডিওটাকে সেভ করে রাখে। ওর একটা লোগো যে আসে ওটা কিন্তু আসা যাবে না আমাদের ইউটিউবে। আর একটা কথা তোমাদের সিক্রেট আজকে বলে দিচ্ছি, ইনস্টাগ্রামে যখন ভিডিও করবে, যখন ওখানে সেভ অপশন করবে, তখন যখন ডাউনলোডটা দেখাবে, যদি বলে অ্যাকসেপ্ট মিউজিক, ওটাকে ডাউনলোড করবে, তোমার যে ইনস্টাগ্রামের লোগো ওটা পাবে না। আর যদি বলে not accept music, তখন ওটাকে ডাউনলোড করতে অন্য জায়গায় মিউজিক দিতে যাবে না। তাহলে তুমি যতই মিউজিক দাও ওখানে তোমার কি থাকবে, ইনস্টাগ্রামের একটা লোগো থাকবে, বুঝলে? সেই ইনস্টাগ্রামের লোগোটা থাকা যাবে না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি কে ইউটিউব থেকে মিউজিকের যেটা ট্রেন্ডিং, আর আজকাল যেটা ট্রেন্ডিং সেটাই তুমি শর্ট ভিডিও করবে। আমি আজকে টোটালি শর্ট ভিডিও টপিক বলছি, ঠিক আছে? শর্ট ভিডিও। এবার শর্ট ভিডিও আমরা কেরম করে করব, কোথা থেকে করব, কোথা থেকে আমি ডাইরেক্ট তোমাদের ইউটিউবে দেখাবো, সেটা তোমরা ভালো করে আশা করি ভালো করে দেখো, ঠিক আছে?
প্রথমে আমরা ফোন নিয়ে নেব একটা ভালো ফোন। ফোন নেওয়ার পর এই যে ভিডিও, এটা হচ্ছে লং ভিডিও, এটা হচ্ছে শর্ট ভিডিও লাইভ, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট ভিডিও। সিগন্যাল প্রবলেম রয়েছে হয়তো। এবার মনে করো তুমি যদি কোথা থেকে তোমার ছাড়তে চাও, এখান থেকে তোমার ভিডিও সিলেকশন করবে তুমি। আর যদি যে না আমি এখান থেকে ছাড়বো, এখানে অ্যাড সঙ্গে চলে যাবে। অ্যাড সঙ্গে যাওয়ার পরে তুমি কি করবে, তোমার যদি এখানে কোনো ট্রেন্ডিং গান তুমি সার্চ করবে পেয়ে যাবে। আর যদি মনে হয় যে না তোমার সেভ কোনো রয়েছে, তাহলে সেভের কোনো থাকবে, ওখান থেকে তুমি সংটাকে মনে করো সিলেকশন করলে, সিলেকশন করার পর তারপরে তুমি মনে করো এই যে ছি ছি এই গানটা রয়েছে, এই গানটাকে আমি করতে চাই, ঠিক আছে, এই গানটা আমি করব। তাই এই গানের জন্য আমি এই গানটা সিলেকশন করার পরে তুমি মনে করো এই দেখো ফ্রন্ট ক্যামেরা করে আমি এই ভিডিওটা করেছি, ঠিক আছে। এটা হচ্ছে টিকটকের ভিডিও, আমি মিনি ব্লগও তোমাদের কেরম করে করতে হয় আর একটা ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে। এবার যদি তোমরা মনে করো কোনো কিছু ক্যামেরা এরকম যদি কিছু ব্রাইটনেস বা কিছু বাড়াতে চাও বাড়াতে পারো, এখানে রয়েছে। এবার তোমাদের এটা পার্সোনাল, তোমরা বাড়াতে এখানে রাইট চিহ্নটা দিয়ে দেবে। এটা যদি তোমরা কিছু লিখতে চাও এখানে তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে, যে প্লিজ সাবস্ক্রাইব বা কিছু তোমাদের যেটা খুশি, আমি এখানে কিছু লিখছি না। ডান লেখার পরে ডান করবে, ডান পর পরে এখানেই মেন ইম্পর্টেন্ট নেক্সট।
নেক্সটে চলে যাবে তোমরা, ঠিক আছে? নেক্সটে চলে যাওয়ার পরে এখানে দেখবে ভিডিওটাকে আমি কি করে ছাড়ছি। দেখুন, এবার হচ্ছে এটাকে সিলেকশন করবেন, ফটো সিলেকশন করবেন, নাহলে যা তা ফটো আপনি এরকম ঘুরছেন এরকম ঘুরছেন চলে আসবে। এটাকে যদি সিলেকশন করুন, আপনার ডিপিটা এটাই থাকবে। লোকে কিন্তু ডিপি দেখেও কিন্তু অনেক সময় আপনার ভালোবাসা যে না এই ভিডিওটা তো দেখি, তারপরে অপশন আসে অ্যালার্ট নো। এখানে কি আছে, অ্যাড পেড প্রমোশনাল, না, এটাকেও নো টিপবেন এই অপশানটাকে। এটা কি রিলেটিভ ভিডিও, মানে আপনার কি কোনো পুরনো যদি চ্যানেলে ভিডিও থাকে ওটাকে আপনি এখানে এরমভাবে দিয়ে দিতে পারেন, যেরকম এটা আমি দিয়ে দিলাম। আপনার তাহলে কি কেউ যদি আপনার অন্য কোনো ভিডিও থাকে এখানে চলে যাবে। এইটা দেখুন সিলেক্ট, এই জিনিসটা made for kid not made for kids, এই যে জিনিসটা এটা কিন্তু খুবই একটা important, not made for kids. এটা কিন্তু আপনি যদি select made kid for made selection yes দেন তাহলে কিন্তু ওই ভিডিওটা খালি বাচ্চাদের কাছেই যাবে, আর আপনি যদি নো দেন তাহলে প্রত্যেকটা মানুষের কাছে যাবে। এই একটা অপশান লোকেশান, এবার আপনার কোথায় লোকেশান সেটা আপনি দেবেন। আমার যেহেতু তেলেঙ্গানা তা আমি ওটা দেবো, আমার যেহেতু তেলেঙ্গানা হায়দ্রাবাদ আমি ওটা দিলাম, ঠিক আছে। এইবার এখানে রয়েছে পাবলিক। এবার আপনি যদি মনে করেন, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনি যদি মনে করেন যে না এখন আমি ভিডিওটাকে ছাড়বো না, ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, আপনি এই প্রাইভেট বা আনইনস্টল এটাকে কিন্তু করে রাখতে পারেন। আমি এখন এই ভিডিওটাকে ছাড়তে চাইছি না, তাই জন্য আমি এটাকে করে রাখলাম। করার পর ব্যাক চলে আসবেন, চলে আসলেন, দেখছেন। এবার আপনাকে এখানে বসাতে হবে সংস, এই যে ভিডিওটার এটার কি সংস ছিল সেই সংসের দুটো লাইন এখানে লিখতে হবে, ঠিক আছে। আমার এখানে একটা, আপনি যদি হিন্দি গান সিলেকশন করেন তাহলে আপনাকে কিন্তু ইংলিশে করতে হবে, আপনি যদি বাংলা গান সিলেকশন করেন তাহলে কিন্তু বাংলা লিখবেন এখানে। তারপরে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ না সং, বলিউডের যদি সংস থাকে সং, হিন্দি সংস থাকলে হিন্দি সং দেবেন, দেওয়ার পরে দেবেন হ্যাশট্যাগ। এবার যদি কোনো ফানি থাকে তাহলে লিখবেন ফানি ভিডিও, আর যদি রোম্যান্টিক থাকে তাহলে লিখবেন লাভ সং, যদি মনে করেন কোনো ইমোশনাল ভিডিও থাকে তাহলে লিখবেন emotional, viral short, YouTube short. এই হ্যাশট্যাগগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মিনিমাম চার পাঁচটা হ্যাশট্যাগ আপনার থাকা দরকার। চার পাঁচটা যদি হ্যাশট্যাগ না থাকে তাহলে কিন্তু ভিডিও কোনোদিনই বেশি ভাইরাল হয় না। দেখুন, আমি যেহেতু বাংলা গান সিলেকশন করেছি, বাংলা গান দিয়েছি। মিনি ব্লগ কিন্তু টোটালি আলাদা। আজকে আমি শর্ট কিভাবে আপলোড করতে হয় ওটা আপনা আপনাদেরকে আমি দেখিচ্ছি। যেদিন মিনি ব্লগের আমি আর একটা ভিডিও বানাবো যেটাতে মিনি ব্লগ কী করে আপলোড করতে হয়, ঠিক আছে? এবার আপনি ভিডিওটাকে আপলোড করে দেবেন, আপনার ভিডিও চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনার ভিডিও যাচ্ছে। কিন্তু এখানে যে চিহ্নটা রয়েছে ভিডিওটা প্রাইভেট হবে না। যাদের যাদের কাছে টাইম নেই তারা তারা এরকম দশ বারোটা ভিডিও করে রেখে দিতে পারেন আপনারা। তাহলে কি আপনাদের যখন খুশি টাইম হলো এরকম সিলেকশন ভিডিও সিলেকশন করবেন, ট্রেন্ডিং কমেডি হোক বা ট্রেন্ডিং শর্ট হোক সিলেকশন করবেন, ভিডিও বানাবেন, এরকম করে আপনি আপলোড ভালোভাবে হ্যাশট্যাগ দিয়ে আপলোড করে রেখে দেবেন। দেখলেন, এই দেখুন নো ভিউজ, মানে এটা কোনো পাবলিকের কাছে যায়নি। যখন যদি বলেন তাহলে আমি এবারে পাবলিক কি করে করব, আপনাকে কি করতে হবে, এই যে এডিটিং এখানে যেতে হবে, স্টুডিও এডিটিং, আপনি ডাইরেক্ট তাহলে স্টুডিওতে চলে গেলেন। এই যে আপনাকে এটা কি করতে হবে, আনইনস্টল থেকে পাবলিক করার পর এই যে সেভ অপশানটা আসবে, এটাকে আপনি দাবিয়ে দেবেন, তাহলেই আপনার ভিডিও চলে যাবে, ঠিক আছে?
মানে শর্ট ভিডিও কী করে ডাইরেক্ট ডাউন ডাউনলোড করে বা কী করে আমরা তখনই তখনই ভিডিও করে, কিছু কিছু মানুষ আছে সবাই বলছে যে আমি সময় পাই না, আমাকে ভিডিও তখনই করতে হয় তখনই ছাড়তে হয়। না, আপনি যদি ইনস্টাগ্রাম হোক বা যেখান থেকেই হোক ভিডিও যদি করে থাকেন, আপনার গ্যালারিতে যদি মিউজিক ভিডিও থাকে তাহলে আপনি ওরমভাবে ভিডিওটাকে আপলোড করবেন। আর আপনি যদি মনে করেন, তোমরা যদি মনে করো যে না আমি ডাইরেক্ট একেবারে ইউটিউব থেকে ট্রেন্ডিং ভিডিওগুলোকে আপনি যদি সময় পান তো সিলেকশন করে রাখবেন সেভ অপশানে যেটা দেখালাম। আর যদি মনে করে যে না আমি সঙ্গে সঙ্গে, তাহলে সঙ্গে সঙ্গে এরকম ভিডিও করে আনস্টলে রেখে দিতে পারবেন, প্রাইভেটে রেখে দিতে পারবেন, যখন খুশি আপনি ছাড়তে পারেন। এটা হচ্ছে আমাদের শর্ট ভিডিওর কথা। আর সবসময় ট্রেন্ডিং শর্ট আর ফেসের এক্সপ্রেশনটা ভালো দেওয়ার চেষ্টা করবেন। আগে দেখবেন যে আমাদের ভিডিওটা ওটা কীরকম, ভিডিওটা কমেডি, তাহলে আপনার মুখ চোখ একটু কমেডি করার চেষ্টা করবেন, ইমোশনাল ইমোশনাল করার চেষ্টা করবেন। কিছু কিছু মানুষের ফেসের এক্সপ্রেশন থাকে না, ওটা না থাকলেও হবে না। কমেডি ফেস ওই একই ম কমেডি ফেসে ওই এক, এমনি ফেসে ওই এক, ওরকম করলে কিন্তু হবে না। আপনাকে কমেডির মধ্যে কমেডি আনতে হবে, ইমোশনাল ইমোশনাল ফেস করতে হবে, একটা উচ্চারণটা উচ্চারণটা করতে হবে। এটা হচ্ছে শর্ট ভিডিওর তারিখ, মানে শর্ট ভিডিও কি করে ছাড়তে হয় এটা আপনাদের আমি বোঝালাম। আজকে আমি আপনাকে বোঝালাম ক্যামেরা কি করে ধরতে হয়, ঠিক আছে, হ্যাশট্যাগ কি করে দিতে হয়। এই একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু আছে। এরপরে আমি নিয়ে আসবো আপনাদের কাছে যে কি করে মিনি ব্লগ করতে হয়, কত সেকেন্ডের মিনি ব্লগ হবে, কত কি ব্যাপার, এগুলো আপনাদের কাছে। তারপরে লং ভিডিও কি করে এডিটিং করতে হয়, আরও অনেক কিছু, কোথা থেকে গান সিলেকশন করতে হয়, আরও অনেক কিছু নিয়ে আসবো। আশা করি এই ভিডিওটাতেও যারা যারা শর্ট ভিডিও ছাড়তে জানে না, যারা যারা ভিডিওটাকে প্রাইভেট করে রাখতে জানে না, তাদের তাদের কাছে অনেকই সুবিধা হবে, ঠিক আছে? তো বাই বন্ধুরা।
সরি বন্ধুরা, একটুখানি মিস্টেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটাকে আপনারা অনেক ভালোবাসা দেবেন। আরও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করবেন, আমি আপনাদের আনসার দিয়ে ওই মানে চেষ্টা করব আপনাদেরকে যে যেন আমি আপনাদেরকে দেখাতে পারি যে কি করে আরও কি করতে হবে, আরও কোথা থেকে ভিডিও নিতে হবে, আরও অনেক কিছু প্রবলেম আমাকে বলবেন, আমি যদি জেনে থাকি আপনাদের কাছে নিশ্চয়ই শেয়ার করবো, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। পরের অন্য ভিডিওর জন্য তৈরি থাকুন, তাড়াতাড়ি আসবো। আপনারা আর কে কি উপকার পেলেন আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন, ঠিক আছে? বাই বন্ধুরা।